হরে কৃষ্ণ। আজকে বারুথিনী একাদশী, তা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী এটি। এই ব্রত সম্বন্ধে যুধিষ্ঠির মহারাজ এবং ভগবান শ্রীকৃষ্ণ যে কথোপকথন হয়েছিল সেটা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। তাই এই ব্রত পালন করলে সর্বসৌভাগ্য লাভ হয়। যে সমস্ত মহিলাদের অনেক দুর্ভাগ্য, তারা যদি এই ব্রত পালন করে তাহলে তারা সর্বসৌভাগ্য লাভ করতে পারে। মহারাজ মান্ধাতা, মহারাজ ধুন্ধুমার এই ব্রত পালন করে দিব্যধাম প্রাপ্ত হয়েছিলেন। ভগবান শিবও এই ব্রত পালন করেছিলেন। এই ব্রত একদিন পালন করলে যে ফল লাভ হয়, 10,000 বছর তপস্যা করলে সেই ফল লাভ হয়। আর এই ব্রত পালন করলে এই জড়জগতে সমস্ত বাঞ্ছিত ফল লাভ হয় এবং পরলোকে দিব্যগতি প্রাপ্ত হয়। তা শাস্ত্রে আছে যে অশ্বদান থেকে গজদান শ্রেষ্ঠ, গজদানের থেকে ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদানের থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদানের থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ, আর স্বর্ণদানের থেকে অন্নদান শ্রেষ্ঠ। এই অন্নদান করলে পিতৃপুরুষ, দেবতা এবং মানুষ সকলেই খুব খুশি হয়। কিন্তু পণ্ডিতরা বলে যে কন্যাদান তার থেকেও শ্রেষ্ঠ। ভগবান বলেন গোদান অন্নদানের সমান, কিন্তু তার থেকেও শ্রেষ্ঠ হচ্ছে বিদ্যাদান। তা এই বারুথিনী ব্রত পালন করলে বিদ্যাদানের ফল লাভ হয়। তা আসুন আমরা সকলে এই বারুথিনী ব্রত পালন করি এবং আমাদের জীবনটাকে সাফল্যমণ্ডিত করি। তো আগামীকাল শুক্রবার 25শে এপ্রিল ভোর 5টা 7 থেকে 9টা 25-এর মধ্যে পালন করে আমরা এই ব্রত সমাপ্ত করব। হরে কৃষ্ণ।